নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা রথযাত্রার এক অসাধারণ দিক নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগেই আমরা সবাই রথযাত্রার মহাপর্বে মেতে উঠেছিলাম। আপনারা অনেকেই রথের রশি টেনেছেন, ভগবানের দর্শন পেয়েছেন। কিন্তু আপনারা কি জানেন, এই রথযাত্রায় অংশগ্রহণ করলে শুধু আনন্দই নয়, জীবনে আসে এক অসাধারণ পরিবর্তন? আজকের ভিডিওতে আমরা জানব রথযাত্রায় অংশ নেবার ফলে কি কি শুভ ফল লাভ হয়। প্রথমত, জন্মজন্মান্তরের পাপ মোচন হয়। শাস্ত্রমতে রথের রশিতে একবার টান দিলে সকল পাপ থেকে মুক্তি মেলে। এটি শুধু একটি বিশ্বাস নয়, এটি হল ঈশ্বরের প্রতি আপনার ভক্তি এবং আত্মসমর্পণের ফল। দ্বিতীয়ত, মোক্ষ লাভ বা মুক্তি লাভ হয়। রথযাত্রা হল এমন এক পবিত্র যাত্রা যা আপনাকে আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়। রথ টানার মাধ্যমে আপনি জাগতিক মোহ থেকে মুক্ত হয়ে ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুলে দেন। তৃতীয়ত, জীবনের সকল বাধা দূর হয়ে যায়। রথ টানার সময় যে শক্তি এবং ঐক্যের প্রয়োজন হয়, তা আপনার ভেতরের সকল নেতিবাচক শক্তিকে দূর করে। এটি আপনার জীবনের সকল বাধা দূর করে শুভ পথ খুলে দেয়। চতুর্থত, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু লাভ হয়। রথযাত্রা উপলক্ষে কীর্তন, ভজন এবং ভক্তদের মাঝে প্রসাদ বিতরণে অংশ নিলে মানসিক শান্তি বাড়ে। এই শান্তি সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি। পঞ্চমত, পারিবারিক সুখ ও শান্তি বৃদ্ধি পায়। রথযাত্রা পরিবারের সদস্যদের একসঙ্গে নিয়ে আসে। যখন সবাই মিলেমিশে রথের রশি টানে, তখন তাদের মধ্যে ভালোবাসা ও ঐক্য আরও বাড়ে। এটি পরিবারের মধ্যে এক ইতিবাচক পরিবেশ তৈরি করে। ষষ্ঠত, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। রথযাত্রায় দান, ধ্যান এবং ভগবানের সেবা করলে তার কৃপায় আপনার জীবনে অর্থ ও সমৃদ্ধি আসে। আপনার দেওয়া সামান্য দানও আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। এই সময়ে ভগবান জগন্নাথের আরাধনা করলে জন্মছকে থাকা অশুভ যোগ হলেও কেটে যেতে পারে। সুতরাং যদি আপনি এই রথযাত্রায় অংশগ্রহণ করে থাকেন, তবে নিশ্চিত থাকুন, জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনে শুভ ফল আসতে চলেছে। আপনার দিনটি শুভ হোক এবং জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। জয় জগন্নাথ।